ফেসবুক কিন্তু আবার আমাদের মাঝে নতুন একটা আপডেট নিয়ে এসেছে, সেটা হলো Content monetization. Content monetization টুলসের কিন্তু নতুন একটা আপডেট নিয়ে এসেছে। তো তোমরা যারা বলতেছিলে যে Content monetization টুলসের ফেসবুক কোনো আপডেট দিচ্ছে না, তো তাদের জন্য বা এই ভিডিওটা তোমরা গুরুত্ব সহকারে দেখো। তোমরা যদি এই ভিডিওটা দেখো তাহলে কিন্তু তোমরা Content monetization টুলসটা পেতে পারো। তো কী করলে তোমরা Content monetization টুলসটা পাবে আর ফেসবুক আমাদের মাঝে Content monetization টুলসের কী আপডেটটা নিয়ে এসেছে আমি আমার স্ক্রিনে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তার জন্য তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখো, তাহলে তোমরা বুঝতে পারবে।
তার জন্য বন্ধুরা তোমরা সরাসরি তোমাদের ফেসবুক থেকে ফেসবুকের যে প্রফেশনাল ড্যাশবোর্ড, প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে যাবা। আর তারপর প্রফেশনাল ড্যাশবোর্ড থেকে এই যে monetization অপশন একদম উপরে দেখতে পারবা যে এই যে monetization, তোমরা সরাসরি এই মনিটাইজেশনে ক্লিক করে দিবা। ক্লিক করে দেওয়ার পর তোমাদের কিন্তু সেই monetization টুলসে নিয়ে যাবে। তো এখানে দেখতে পারছো যে অনেকগুলো টুলস আছে, এখানে কিন্তু ফেসবুক নতুন আপডেট নিয়ে এসেছে, একদম চমক নিয়ে এসেছে। তো তোমরা আমি ফার্স্ট অফ অল যে অ্যাড নো রিলস উপরে যেটা আছে এটাতে একটা ক্লিক করে দেবো। এটাতে আমি একটা ক্লিক করে দিচ্ছি। এই যে তোমরা এখানে দেখতে পারছো যে এখানে কিন্তু অ্যাড অন রিলসটা কিন্তু যে অ্যাড অন রিলস এটা কিন্তু যে নিচে দেখাচ্ছে যে learn more about the content monetization program, এটা কিন্তু Content monetization প্রোগ্রামের ভিতরে ঢুকে গেছে। তো তোমরা কিন্তু Content monetization প্রোগ্রামটা ইনভাইটের মাধ্যমে পাবে। তো ফেসবুক কিন্তু যে কোনো মুহূর্তে তোমাদেরকে এটা দিয়ে দিতে পারে। তো এখানে কিন্তু লেখা আছে যে তোমরা কিন্তু নিচে দেখতে পারছো যে এখানে কিন্তু লেখা আছে যে Content monetization টুলসটা কিন্তু তোমাদেরকে ইনভাইটের মাধ্যমে দিবে। এই যে এখানে কিন্তু লেখা আছে। তো তারপর এই যে আমি একটু ব্যাকে ক্লিক করছি, তারপর নিচে যাবো এই যে বোনাস, আমি বোনাস একটা ক্লিক করে দিচ্ছি। বোনাসও তোমরা কিন্তু দেখতে পারবে একদম চেঞ্জ করে দিয়েছে। এখানে কিন্তু লিখে দিয়েছে যে learn more about the content monetization program, বোনাসটা কিন্তু Content monetization প্রোগ্রামের ভিতরে ঢুকে গেছে। তো তোমরা কিন্তু দেখতে পাচ্ছ যে ফেসবুকের একটা বিগ আপডেট। তো ফেসবুক কিন্তু ইতিমধ্যে আমাদের মাঝে Content monetization টুলসটা নিয়ে আসবে অতি দ্রুত। তো তোমরা ভাই অরিজিনাল কন্টেন্ট আপলোড করে যাও। আর এখানে কিন্তু আরেকটা বিষয়, আমাদের এখানে কিন্তু আগে থেকেই এই যে ইনস্টিম অ্যাডটা ছিল এটা কিন্তু এরকম লেখা ছিল যে আমরা অনেকে চিন্তা করছি যারা যারা ইনস্টিম অ্যাড পেয়েছি তাদের এখানে কিন্তু Content monetization টুলসটা ঢুকিয়ে দিবে ফেসবুক। তো এটা কিন্তু বলে দিয়েছিল যে এখানে। তো এখন কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে সবগুলো টুলসের মধ্যে কিন্তু এই Content monetization প্রোগ্রামটা ঢুকিয়ে দিয়েছে। তো তোমরা যারা যে Content monetization টুলস পাও নাই, যারা ইতিমধ্যে অ্যাড অন রিলস, যে অ্যাড অন রিলস, বোনাস বা ইনস্টিমেট তিনটা যে কোনো একটা পেয়েছো, তারা কিন্তু খুব দ্রুত Content monetization টুলসটা পাবে। যারা যারা পাও নাই, ফেসবুক কিন্তু অনেকেকেই দিয়ে দিয়েছে যে Content monetization টুলস যারা অ্যাড অন রিলস বা বোনাস বা ইনস্টিমেট তিনটার একটা পেয়েছে তাদেরকে কিন্তু ফেসবুক দিয়ে দিয়েছে। তো যারা বাকি ছিল তাদেরকেও কিন্তু ফেসবুক দিয়ে দিবে। আর তোমরা যারা এখন নতুনরা কাজ করছো তারা কিন্তু মনোযোগ দিয়ে কাজ করবে, যে কোনো মুহূর্তে কিন্তু তোমাদেরকে Content monetization টুলসটা দিয়ে দিবে ফেসবুক ইনভাইটের মাধ্যমে।